এটি পড়ে চোখে ঝাপসা হয়ে গেছে, সম্পূর্ণ পড়বেন ভাই ও বোনেরা। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী মারা গেলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জানাজা পড়ালেন। তারপর একদল সাহাবী মৃতদেহ কবর দেওয়ার জন্য কবরস্থানে নিয়ে আসলেন। সবার সাথে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটে হেঁটে আসলেন। দুইজন সাহাবী দুইজন সাহাবী কবর খুঁড়তে শুরু করলেন। সবার মৃতদেহ নিয়ে বসে আছেন। কবর খনন শেষ না হওয়ার পর্যন্ত অপেক্ষায় করছেন। সবাই চুপচাপ, নীরব, শান্ত একটু পরিস্থিতি। নবীজি গভীর মনোযোগ দিয়ে কবর খোঁড়া দেখলেন। একটু পর সবার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো মানুষ মারা যাওয়ার পর তার আত্মার কি হয়? সবাই খুব আগ্রহ নিয়ে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের বলুন। নবীজি একটু চুপ করে থাকলেন। সবাই ওনার কাছে এসে ঘিরে বসলেন। মৃত্যুর পর আত্মার কি হয় এই তথ্য তাদের জানা ছিল না। আজ সেটা নবীজি মুখে শুনবেন। কতই বড় সৌভাগ্য! শোনার জন্য সবাই অধীর আগ্রহ নবীজির কাছে এসে বসলেন। তিনি একবার কবরের দিকে তাকিয়ে মাথাটা তুলে আকাশের দিকে তাকালেন। তারপর তিনি গল্পের মতো করে বলতে শুরু করলেন, শুনো, যখন মানুষ একেবারে মৃত্যু শয্যায় তখন সে মৃত্যুর ফেরেশতাকে দেখে ভয় পেয়ে যায়, কিন্তু সে বিশ্বাসী ও ভালো মানুষ, তাকেই মৃত্যুর ফেরেশতা হাসি মুখে সালাম দেন, তাকে অভয় দেন এবং মাথায় পাশে এসে ধীরে ধীরে ও যত্ন করে বসেন। তারপর মৃত্যুপ্রায় মানুষটির দিকে তাকিয়ে বলেন, হে পবিত্র আত্মা, তুমি তোমার পালনকর্তার ক্ষমা ও ভালোবাসা গ্রহণ করো এবং এই দেহে থেকে বের হয়ে আসো। মুমিনের আত্মা যখন বের হয়ে আসে তখন সে কোনো ধরনের ব্যথা ও বেদনা অনুভব করে না। নবী আরও একটু ভালো করে উদাহরণ দিয়ে বললেন, মনে করো একটা পানির জগ কানায় কানায় পূর্ণ হয়ে যাওয়ার পর ওপর থেকে এক ফোঁটা পানি যেমন নিঃসন্দেহে ওপর থেকে নিচে নেমে আসে, ঠিক তেমনি নীরবে ও কষ্ট ছাড়াই আত্মার তার দেহ থেকে বের হয়ে আসে। সেই সময় দুইজন অন্য ফেরেশতা বেহেশত থেকে খুবই সুগন্ধি মাখানো একটা নরম সুতরাং সাদা চাদর দিয়ে আসেন এবং তারা আত্মাটিকে সেই চাদরে আবৃত করে আকাশের দিকে নিয়ে যান। তারা যখন আকাশে পৌঁছায় তখন অন্য ফেরেশতারা সেই আত্মাটিকে দেখার জন্য এগিয়ে আসেন। কাছে এসে সবাই বললেন, সুবহানাল্লাহ, কতই সুন্দর আত্মা, কি সুন্দর তার ঘ্রাণ। তারপর সবাই জানতে চান এই আত্মাটি কার। আপনাদের এই গল্পটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে, যাতে করে সবাই জানতে পারে।